আমাদের আসলে অ্যাকচুয়ালি কালকে থেকে অনেক মানে নিজের মধ্যে ঈদের মতো উৎসব মনে হচ্ছে। আর দেশে কি যেন কি যেন একটা বড় ধরনের কিছু হয়ে গেছে, যদিও স্বপ্নের মতো লাগছে, কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের নেতা দেশে আসছে। আর সেই উপলক্ষে আজকে মানে মেজর জিয়ার, প্রাক্তন রাষ্ট্রপতি জিয়ার কবর জিয়ারত, মাজার জিয়ারত করবে, সেই উপলক্ষে আমরা এখন ওয়েট করতেছি আমাদের নেতা এখানে মাজার জিয়ারত করবে আমাদের সাথে। আমাদের এখন আমরা তো অবশ্যই এটা অলরেডি কালকে জানান দিয়ে দিছে, লাখ লাখ কোটি নেতাকর্মী এখানে এসে, নেতাকর্মী না সাধারণ জনগণ এয়ারপোর্টে এবং তিনশো ফিট এসে অলরেডি জানান দিছে যে এই দেশে তারেক রহমান, জনাব তারেক রহমানকে কতটা দরকার এবং স্বাধীনতা প্লাস সার্বভৌমত্ব গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য একমাত্র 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 তারেক রহমানের চেয়ে উপযুক্ত এই মুহূর্তে কোনো গভর্নমেন্ট হবে না ইনশাল্লাহ।